বেতন কাঠামো সহ ১১ দফা দাবিতে সারা দেশে পণ্যবাহী নৌযান ধর্মঘট, মালামাল পরিবহন বন্ধ। এমসি কলেজে ধর্ষণের ঘটনায় ১৭৬ পৃষ্ঠার প্রতিবেদন হাইকোর্টে, রায়হান হত্যায় পলাতক পুলিশের গ্রেফতার দাবি। রেলের উন্নয়নে ৪০ প্রকল্প কাজ শেষ হচ্ছে না নির্ধারিত সময়ে, ২০০% ব্যয় বৃদ্ধির নজির। এ মাসে চালু হচ্ছে পায়রা বিদ্যুতের দ্বিতীয় ইউনিট, জাতীয় গ্রিডে যোগ হচ্ছে ৬০৭ মেগাওয়াট। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি দুপুর ২টার একুশে সংবাদের সাথে আছে আমি রাজীব জামান। আর দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। বেতন ভাতা বৃদ্ধি, নৌপথে চাঁদাবাজি বন্ধ সহ ১১ দফা দাবিতে অনির্দিষ্টকালের ধর্মঘট করছেন নৌযান শ্রমিকরা। বন্ধ রয়েছে সকল পণ্যবাহী নৌযান। মালিকদের সাথে বৈঠকে সমাধান না আসায় পূর্ব ঘোষণা অনুযায়ী শ্রমিক ধর্মঘটে সোমবার মধ্যরাত থেকেই পণ্যবাহী নৌযান চলাচল বন্ধ হয়ে যায়। প্রতিনিধিদের সহায়তায় মাহমুদ হাসানের রিপোর্ট।
১১ দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত পূর্ব ঘোষণা অনুযায়ী সোমবার মধ্যরাত থেকে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটে নামে নৌযান শ্রমিকরা। বেতন ভাতা বৃদ্ধি, চাঁদাবাজি বন্ধ, নিয়োগপত্র ও খাদ্য ভাতা প্রদান, প্রভিডেন্ট ফান্ড গঠন সহ ১১ দফা দাবিতে বছরখানেক আগেও ধর্মঘট করেন শ্রমিকরা। মালিকদের আশ্বাসে সে সময় ধর্মঘট প্রত্যাহার করেন তারা। সমাধান না আসায় অনির্দিষ্টকালের ধর্মঘট কর্মসূচি। ধর্মঘটের প্রথম দিনে খুলনায় সকল পণ্যবাহী নৌযান চলাচল বন্ধ করে দিয়েছে শ্রমিকরা। দাবি আদায়ে বরিশালে পণ্যবাহী নৌযান বন্ধ রেখে ধর্মঘট পালন করছে শ্রমিকরা। বাংলাদেশ লঞ্চ লেবার অ্যাসোসিয়েশন ও নৌযান শ্রমিক ফেডারেশন ধর্মঘটের সমর্থনে মিছিল সমাবেশ করেছে। সকালে নারায়ণগঞ্জের ৫ নম্বর ঘাট এলাকায় শীতলক্ষ্যা নদীর তীরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বাংলাদেশ জাহাজ শ্রমিক ফেডারেশন ও বাংলাদেশ নৌযান শ্রমিক কর্মচারী ইউনিয়ন। নৌযান শ্রমিক ফেডারেশনের সভাপতি শাহ আলম জানান, মালিকরা এখনও কোনো আশ্বাস দেয়নি, তাই যৌক্তিক দাবিতে প্রায় ২ লাখ শ্রমিক ধর্মঘটে রয়েছেন।
কিন্তু সরকার যদি যথাযথ পদক্ষেপ গ্রহণে ব্যর্থ হয়, মালিকরা যদি তাদের অবস্থানে অনড় থাকে আর শ্রমিকদের এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার কোনো অপচেষ্টা করা হয়, তাহলে যাত্রী বা পরিবহনও এই আন্দোলনে অংশগ্রহণ করবে।
শ্রমিক নেতারা বলছেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত ধর্মঘট চলবে। মাহমুদ হাসান, একুশে টেলিভিশন।
১,৬৬৮ কোটি ২৯ লাখ টাকা ব্যয়ে ৮টি নতুন উন্নয়ন প্রকল্প অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। রাজধানীর আগারগাঁওয়ে এনএসসি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় গণভবন থেকে যুক্ত হন একনেক চেয়ারপারসন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এতে বেসামরিক বিমান চলাচল ও পর্যটন মন্ত্রণালয়ের অধীনে ৩টি বিমানবন্দরের রানওয়ে সংস্করণ প্রকল্প অনুমোদন দেওয়া হয়। এছাড়া স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের ২টি এবং কৃষি মন্ত্রণালয়ের একটি প্রকল্প অনুমোদন দেওয়া হয়। মোট প্রাক্কলিত ব্যয়ের ১,৫২৪ কোটি ৭৮ লাখ টাকা সরকারি অর্থায়ন ও বাকি ১৪৩ কোটি টাকা সংস্থার নিজস্ব অর্থায়ন। সিলেটের এমসি কলেজে গৃহবধূকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনায় যৌথ অনুসন্ধান কমিটির ১৭৬ পৃষ্ঠার তদন্ত প্রতিবেদন গ্রহণ করেছে হাইকোর্ট। সোমবার রেজিস্ট্রার কার্যালয়ে এই তদন্ত প্রতিবেদন জমা হয়। বিচারপতি মুজিবুর রহমান মিয়া ও বিচারপতি মহিউদ্দিন শামীমের বেঞ্চে প্রতিবেদনটি দাখিল করা হয়। এদিকে আগে দেওয়া রুলের নোটিশ উভয় পক্ষ পেয়েছে কিনা তা জানাতে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এ বিষয়ে পরবর্তী শুনানি ১ নভেম্বর। গেল ২৯ সেপ্টেম্বরই সংঘবদ্ধ ধর্ষণের ঘটনা অনুসন্ধানে যৌথ কমিটি গঠন করে দেয় হাইকোর্ট বেঞ্চ। সিলেট জেলা ও দায়রা জজ, চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এবং অতিরিক্ত ডেপুটি কমিশনারকে অনুসন্ধানের নির্দেশ দেওয়া হয়। সিলেটে রায়হান হত্যার প্রতিবাদে বিক্ষোভ করেছে ব্যবসায়ীরা। সকালে নগরীর দোকানপাট বন্ধ রেখে তারা নগরীর কোর্ট পয়েন্ট এলাকায় মানববন্ধন করে। আয়োজিত সমাবেশে ব্যবসায়ীরা ক্ষোভ প্রকাশ করে বলেন, ঘটনা ৯ দিন পেরিয়ে গেলেও এখনও নির্যাতনকারী পুলিশ সদস্য গ্রেফতার করা হয়নি। তারা দ্রুত দোষীদের গ্রেফতারের দাবি জানান। সমাবেশ সিলেট মহানগর আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক আসাদুদ্দিন আহমদ সহ ব্যবসায়ী নেতারা বক্তব্য রাখেন। অবহেলায় পড়ে থাকা রেলের উন্নয়নে নজর দিয়েছে সরকার। এই মুহূর্তে বড় বড় ৪০টিরও বেশি প্রকল্পের কাজ চলছে। তবে প্রকল্প শুরুর পর ব্যয় বৃদ্ধি সহ নির্ধারিত সময়ে কাজ শেষ না হওয়া বড় সমস্যা হিসেবে দাঁড়িয়েছে। কোনো কোনো প্রকল্পে ২০০% ব্যয় বৃদ্ধির নজির আছে। রেল নিয়ে সাইদুল ইসলামের ৫ পর্বের ধারাবাহিকের শেষ পর্ব আজ ছবি তুলেছেন তালুকদার সোহেল।
পদ্মা সেতুর দুই পারে ও ঢাকা থেকে যশোর পর্যন্ত নতুন রেললাইন নির্মাণে প্রতি কিলোমিটারের খরচ ৭৯ কোটি ৪১ লাখ টাকা। এর এক বছর পর চট্টগ্রাম কক্সবাজার রুটে নতুন লাইন নির্মাণে প্রতি কিলোমিটারের খরচ ধরা হয় ৪৪ কোটি ৭১ লাখ টাকা। টঙ্গী ভৈরববাজার ডাবল লাইন নির্মাণে ব্যয় বেড়েছে প্রায় ২০০ গুণ, সময় লেগেছে ১৪০% বেশি। লাকসাম থেকে চিকনি পর্যন্ত রেললাইন নির্মাণে ব্যয় বেড়েছে ২৬০%। টঙ্গী থেকে জয়দেবপুর পর্যন্ত ডাবল লাইন নির্মাণে শুরুতে ব্যয় ধরা হয়েছিল ৮৪৭ কোটি টাকা। ২০১২ সালের এ প্রকল্পে আবার ৩০০ কোটি টাকা বাড়লেও কাজ এগোয়নি।
কয়েকটি ছোট কালভার্ট নির্মাণ ছাড়া লাইন নির্মাণে খুব একটা অগ্রগতি নেই। নানা জটিলতায় প্রকল্প পরিচালকও বদল করা হয়েছে। নতুন পিডি জানালেন, নানা সমস্যার কারণে কাজের ধীরগতি।
বনানী থেকে মালিবাগ পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেসের অ্যালাইনমেন্টের সাথে আমাদের রেল লাইনের কিছু কনফ্লিক্ট আছে, সেখানে জায়গার সীমাবদ্ধতা আছে।
রেলমন্ত্রী বলেন, সব প্রকল্পে জটিলতা থাকে, তাই নির্ধারিত সময়ে বাস্তবায়ন করাটা কঠিন।
যখন অ্যাকচুয়াল আপনি কাজ করতে গেলেন তখন দেখবেন যে ওই বাজেটে আপনার কাজ হচ্ছে না। এই স্টেশন করতেছি, স্টেশন বিল্ডিং এইটা না করে আমি এই ধরনের স্টেশন বিল্ডিংটা আমাদের করে দেন, তখন কিন্তু এগুলো কিন্তু আমাদের চাহিদার উপরে কিন্তু নির্ভর করে এই কিছুটা ভেরিয়েশন আসে।
বিশেষজ্ঞরা বলছেন, বাস্তবতার সাথে মিল রেখেই প্রকল্প নেওয়া উচিত।
যেটা আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি প্রজেক্টের আওতায় যারাই জড়িত তারাই বেনিফিশিয়ারি হয়ে যাচ্ছেন। তখন সঙ্গত কারণেই প্রশ্ন আসে, আসলে অ্যাকাউন্টেবিলিটি কে আদায় করবে তাহলে? এটা কিন্তু একটা শঙ্কার ব্যাপার, এটা কিন্তু ভাবনার ব্যাপার।
চলমান প্রকল্পগুলো বাস্তবায়ন হলে রেল যোগাযোগে নতুন মাত্রা পাবে বলে আশাবাদী রেল কর্তৃপক্ষ। সাইদুল ইসলাম, Ekushey television, ঢাকা।
অক্টোবরের শেষ সপ্তাহে বাণিজ্যিক উৎপাদনে যাচ্ছে পটুয়াখালী পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের দ্বিতীয় ইউনিট। এখান থেকে আরও ৬৬০ মেগাওয়াট বিদ্যুৎ জাতীয় গ্রিডে সরবরাহ করা হবে। এর মধ্যে সব প্রস্তুতিও শেষ করেছে বিসিপিসিএল কর্তৃপক্ষ। করোনা সংক্রমণের জন্য ঠিক সময়ের মধ্যে বাণিজ্যিক উৎপাদন শুরু করা না গেলেও প্রকল্প ব্যয় বাড়েনি। পটুয়াখালী প্রতিনিধি রিপোর্ট জানাচ্ছে মুশফিকা নাজনীন।
২০১৬ সালের ১৪ অক্টোবর পায়রায় ১৩২০ মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্রের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশ ও চীনের সমান অংশীদারিত্বে ব্যয় ধরা হয় ২.৪ বিলিয়ন ডলার। এরই মধ্যে গেল সেপ্টেম্বর মাসে প্রথম ইউনিট উৎপাদনে গেছে। ৬৬০ মেগাওয়াট বিদ্যুৎ জাতীয় গ্রিডে সরবরাহ করা হচ্ছে। এবার প্রস্তুত দ্বিতীয় ইউনিট। অক্টোবরের প্রথম সপ্তাহে সক্ষমতা পরীক্ষায় মিলেছে সফলতা। আরও ৬৬০ মেগাওয়াট বিদ্যুৎ জাতীয় গ্রিডে সরবরাহ করতে প্রস্তুত তারা।
অক্টোবরের সেকেন্ড ইউনিটে কমার্শিয়াল অপারেশনে যাচ্ছে, যদিও এটা হয়তো প্যান্ডেমিক না থাকলে আমরা জুনের মধ্যে পারতাম। প্যান্ডেমিকের কারণে আমাদেরকে চায়না থেকে এক্সপার্ট যারা আসা যাওয়ার একটু সমস্যার কারণে আমাদের কিছু দেরি হলো, কিন্তু এর ফলশ্রুতিতে কোনো সামান্যতম যে আমাদের টোটাল যে বাজেট ছিল তার থেকে একটা পয়সা বেশি খরচ হবে না।
প্রতিদিন প্রায় ১৩,০০০ টন কয়লা জ্বালানি হিসেবে ব্যবহৃত হচ্ছে বিদ্যুৎ উৎপাদনে। এ মাসের শেষের দিকে দ্বিতীয় ইউনিটের বাণিজ্যিক উৎপাদন করা হবে বলে জানান প্রকল্প পরিচালক।
যখন আমাদের এই প্লান্ট থেকে 1320 মেগাওয়াট আমরা জাতীয় গ্রিডে দিব, তখন যে কনজামশনটা আমাদের হবে বলে সেটা এখন প্রেজেন্ট যে নাব্যতা আছে সেই নাব্যতাতে এভাবে সম্ভব হবে না। আমাদের অবশ্যই পায়রা পোর্টের ক্যাপিটাল ড্রেজিংটা কমপ্লিট হতে হবে।
তবে সঞ্চালন লাইন দ্রুত নির্মাণের তাগাদা দিয়েছেন তিনি। মুশফিকা নাজনীন, একুশে টেলিভিশন।
স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। নিচ্ছি বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। শারদীয় দুর্গোৎসবের প্রস্তুতি শেষ পর্যায়ে, থাকছে না শোভাযাত্রা, স্বাস্থ্যবিধি মেনে চলার আহ্বান। আমন্ত্রণ আবারও দুপুর ২টার একুশে সংবাদে। ময়মনসিংহের গৌরীপুর উপজেলার স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক মাসুদুর রহমান ওরফে শুভ্র হত্যার ঘটনায় গৌরীপুরে পৌরসভার মেয়র মোহাম্মদ রফিকুল ইসলামের নামে মামলা হয়েছে। মামলায় গ্রেফতার হওয়া বিএনপি নেতা রেদুজ্জামান সহ মোট ১৪ জনকে আসামি করা হয়েছে। গতকাল সোমবার রাতে গৌরীপুর থানায় মামলাটি করেন নিহতের ছোট ভাই আবিদুর রহমান ওরফে প্রান্ত। গত শনিবার রাতে গৌরীপুর পৌর শহরের মধ্যবাজার এলাকায় একটি চায়ের দোকানে মাসুদুর রহমানকে কুপিয়ে জখম করে দুর্বৃত্তরা। রাতে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে তিনি মারা যায়। দুর্বৃত্তদের মধ্যে গৌরীপুর উপজেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক উপজেলার মাইলাকান্দা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রিয়াদুজ্জামান ছিলেন বলে একাধিক প্রত্যক্ষদর্শী দাবি করেছেন। পরের দিন রোববার সকালে রিয়াদুজ্জামানকে গ্রেফতার করে পুলিশ। করোনা পরিস্থিতিতে শারদীয় দুর্গোৎসব এবার সীমাবদ্ধ থাকছে সাত্ত্বিক পূজায়। আয়োজকরা বলছেন, আলোকসজ্জা, মেলা, আরতি, প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান, কুমারী পূজা এবং প্রতিমা বিসর্জনে শোভাযাত্রা থাকছে না এবার। মন্দিরে আসা, অঞ্জলি নিবেদন ও প্রতিমা দর্শনে ভক্তদের স্বাস্থ্যবিধি মেনে চলার আহ্বান আয়োজকদের। অসুর বিনাশী মঙ্গলময়ী মাকে বরণ করার প্রস্তুতিও শেষ পর্যায়ে। বিস্তারিত জানাচ্ছেন স্মৃতিমণ্ডল।
ঢাকের বাদ্য, কাসর ঘণ্টা আর শঙ্খধ্বনিতে মুখর হবার অপেক্ষায় মন্দির মণ্ডপ। মায়ের চরণে পুষ্পাঞ্জলি নিবেদনের অপেক্ষায় ভক্তরা। দুর্গতি নাশিনী আনন্দময়ী মা দুর্গা এবার মর্তে আসবেন দোলায় চড়ে, যাবেন গজে। আনন্দময়ী মা দেবী দুর্গাকে বরণ করে নিতে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। পঞ্চমীর তিথিতে দেবীর বোধন, ষষ্ঠীতে আমন্ত্রণ ও অধিবাস, তারপর দশমী পর্যন্ত উৎসব আনন্দ। মায়ের সাজসজ্জা সহ আনুষাঙ্গিক কাজে ব্যস্ত সময় কাটছে প্রতিমা শিল্পীদের। পূর্বপুরুষের কাছে শিখেছেন প্রতিমা গড়ার কাজ। ভক্তি আর ভালোবাসায় এতটুকু কমতি নেই প্রতিমা গড়ায়।
এবছর আপনার করোনার কারণে একটু অন্যরকমই মনে হচ্ছে। আমাদের প্রতিমার কাজ শেষের পথে।
এই মূর্তির কাজ করতে করতে এর সাথে একটা ভালো লাগা, ভালোবাসার একটা ব্যাপার আছে। এই মূর্তি দেখে দর্শক ভক্তরা খুশি হন, তখন আবার মনটা আনন্দে ভরে যায়।
করোনার কারণে এবার দুর্গোৎসবের আয়োজন সীমিত। সন্ধ্যা আরতির পর রাত ৯টার মধ্যে মন্দির মণ্ডপ বন্ধ রাখার কথা জানান আয়োজকরা। ঢাকায় কুমারী পূজা হবে না, প্রতিমা বিসর্জনে শোভাযাত্রা করা যাবে না বলেও জানান তারা।
যে যেখানে ইচ্ছা সেখানে এসে প্রতিমা দিতে পারে নিজস্ব উদ্যোগে, কিন্তু আগের মতো আমি একটা গাড়ির পিছনে তিনটা ট্রাক দিলাম না, সেটা হবে না। সেখানে কিন্তু স্বাস্থ্যবিধিটা মেনটেন করে যেতে হবে। এটা হলো আমাদের নির্দেশনা। আর প্রসাদের ক্ষেত্রেও তাই।
33 নির্দেশনা মেনে সারা দেশে 30,213টি মন্দির ও মণ্ডপে দুর্গোৎসব হবে, যা গত বছরের চেয়ে 1,185টি কম। রাজধানীতে পূজা হবে 232টি। স্বাস্থ্যবিধি মেনে দুর্গা দর্শনে আসার আহ্বান আয়োজকদের।
মণ্ডপগুলোর সামনে যে জায়গা আছে, এই জায়গার অবস্থান বুঝে ভক্তদের প্রবেশ করতে দিতে হবে এবং অঞ্জলি যারা পূজা করছে 30,000-এর অধিক, তাদের কাছে আহ্বান করা হয়েছে 9টার মধ্যে রাত্রে পূজা মণ্ডপ বন্ধ করার জন্য।
সুষ্ঠুভাবে পূজা উদযাপনে নিশ্চিত করা হয়েছে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা। স্মৃতিমণ্ডল, একুশে টেলিভিশন, ঢাকা।
আর এরই সাথে শেষ করছি দুপুর ২টার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানাচ্ছি আরও একবার। বেতন কাঠামো সহ 11 দফা দাবিতে সারা দেশে পণ্যবাহী নৌযান ধর্মঘট, মালামাল পরিবহন বন্ধ। এমসি কলেজে ধর্ষণের ঘটনা 176 পৃষ্ঠার প্রতিবেদন হাইকোর্টে, রায়হান হত্যায় পলাতক পুলিশের গ্রেফতার দাবি। রেলের উন্নয়নে 40 প্রকল্প কাজ শেষ হচ্ছে না নির্ধারিত সময়ে, 200% ব্যয় বৃদ্ধির নজির। এ মাসেই চালু হচ্ছে পায়রা বিদ্যুতের দ্বিতীয় ইউনিট, জাতীয় গ্রিডে যোগ হচ্ছে 660 মেগাওয়াট। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে, ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইট। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24। অনলাইনে 6টায় আমাদের চট্টগ্রাম সংবাদ দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, একুশের সঙ্গেই থাকুন।